আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস ইসলামী আকীদার অপরিহার্য অংশ। ঈমান ও নেক আমলের পুরস্কার স্বরূপ পরকালে কেউ চিরসুখের চিরস্থায়ী জান্নাত লাভ করবেন, আবার কাউকে শিরক কুফরের কারণে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজের রাতে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে। হাদিসের বিভিন্ন বর্ণনায় নবীজির দেখা জান্নাত জাহান্নামের বিস্ময়কর চিত্র ফুটে উঠে এসেছে। জান্নাতে তিনি যা দেখেছেন সে বিষয়ে এক হাদিসে হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের দিকে উঁকি দিলাম, দেখতে পেলাম তার অধিকাংশই দুস্থ গরিব লোক। তারপর আমি জাহান্নামের দিকে উঁকি দিলাম, দেখতে পেলাম অধিকাংশই মহিলা জাতি। সহিহ মুসলিম হাদিস নম্বর 2737। অন্য হাদিসে হযরত উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি জান্নাতের প্রবেশদ্বারে দাঁড়ালাম, প্রত্যক্ষ করলাম যারা জান্নাতে প্রবেশ করছে তাদের অধিকাংশই দরিদ্র শ্রেণী, মিসকিন, আর ধনীদের দেখলাম বন্দী অবস্থায়। যারা জাহান্নামবাসী হিসাবে পরিগণিত হয়েছে তাদের জাহান্নামে নিয়ে যাওয়ার আদেশ করা হয়েছে। আর আমি জাহান্নামের প্রবেশদ্বারে দাঁড়িয়ে দেখলাম যে যারা জাহান্নামে প্রবেশ করেছে তাদের অধিকাংশই নারী জাতি। সহিহ মুসলিম হাদিস নম্বর 6830। হযরত আবু তাইয়া রাহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, মুতারিফ ইবনু আবদুল্লাহ রাহিমাহুল্লাহ একবার হযরত ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কাছ থেকে এসে হাদিস বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে নারী জাতি সবচেয়ে কম। সহিহ মুসলিম হাদিস নম্বর 6835। এই সকল হাদিসগুলো গরিব দুঃখী মুমিনের জন্য সুসংবাদ হলেও নারী জাতির জন্য খুবই সতর্কবার্তা। নারীরা যে কোনো গুনাহের কাজ থেকে নিজেদের যেমন হেফাজত করবে, তেমনি যাবতীয় ফিতনা থেকে নিজেদেরকে মুক্ত রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদেরও এই ফিতনা থেকে বেঁচে থাকতে সতর্ক করেছেন ঠিক এইভাবে। অবশ্যই দুনিয়াটা চাকচিক্যময় মিষ্টি ফলের মতো আকর্ষণীয়। আল্লাহ তাআলা সেখানে তোমাদের প্রতিনিধি নিযুক্ত করেছেন। তিনি লক্ষ্য করছেন যে তোমরা কিভাবে কাজ করো। তোমরা তো দুনিয়া ও নারী জাতি থেকে সতর্ক থেকো, কেননা বনি ইসরায়েলদের মাঝে প্রথম ফিতনা নারী কেন্দ্রিক ছিল। সহিহ মুসলিম হাদিস নম্বর 6841। অন্য হাদিসে হযরত উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার ইন্তেকালের পরে পুরুষদের জন্য নারীদের ফিতনার চেয়ে অধিকতর ক্ষতিকর কোনো ফিতনা রেখে যাইনি। সহিহ মুসলিম হাদিস নম্বর 6838। একজন নারী চাইলে সহজেই জান্নাত লাভে ধন্য হতে পারে, এমন আমলও জানিয়ে দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরশাদ হয়েছে, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বীয় স্বামীর আনুগত্য করে, সে নিজের ইচ্ছা অনুযায়ী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ভেতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 4163, মুসনাদে আহমদ হাদিস নম্বর 1573। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করুন, জান্নাতের নিয়ামত দান করুন, নারীদের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, নারীদেরকেও যাবতীয় গুনাহ থেকে হেফাজত করুন, জান্নাতে প্রবেশের সহজ আমল যথাযথ পালন করার তৌফিক দান করুন। আমিন।